বিজয়ের মিষ্টি তরুণ প্রজন্ম যারা উনিশশো একাত্তর সালের জয় দেখেনি, এই তরুণ প্রজন্ম শিক্ষা ছাত্র আন্দোলনে তারা এই যে যে স্বৈরা শাসক শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছেন, সেই স্বৈরা শাসকের বিদায়ের মিষ্টি বিতরণ করা হচ্ছে। এইখানে মিষ্টি বিতরণ হচ্ছে স্বৈরা শাসকের দেশ থেকে বিদায়ের
আমার বিলাল ভাই আমার মিষ্টি খাইতেছে। এই বিলাল ভাই মিষ্টি গো, এই মিষ্টি গো,
মিষ্টি বিতরণ হচ্ছে এখানে শেখ হাসিনার দেশ থেকে পালানোর মিষ্টি।
খাওয়া দেন, খাওয়া দেন মিয়া।
এই বিজয়ের আনন্দে যে তরুণ প্রজন্ম, তারা কিন্তু উনিশশো একাত্তর সালের জয়ের যে আনন্দ সেটা কিন্তু তারা দেখতে পায়নি। তারা দু হাজার চব্বিশ সালে স্বৈরা শাসক দেশ থেকে পালিয়েছেন, সেই বিজয়ের মিষ্টি তারা খাচ্ছেন।
হ্যাঁ দাও।
বিজয়ের মিষ্টি, স্বৈরা শাসকের বিদায়, বাংলাদেশ থেকে পালিয়েছে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে।
আমাদের যে স্টুডেন্টস তারা অনেক দিন কষ্ট করছে, অনেক দিন কষ্ট করার পরে যাক আজকে আমরা আমাদের দাবিটা মানা হয়েছে, তার জন্য আমাদের পেশকার মোড়ের
দাবি মানছে তারা না তাদের বাধ্য করা হয়েছে?
বাধ্য করা হয়েছে তাদেরকে।
হ্যাঁ, তাহলে আপনি কেন বললেন দাবি মানছে?
বর্তমান শেখ হাসিনা বর্তমান শেখ হাসিনা ইন্ডিয়ায় যা মানে পলা পলায় পলাইতে চাইছে, পলাইতে যাওয়ার পরে তারা ইন্ডিয়ায় নামতে দেওয়া হয় নাই
কি আপনারা এই মিষ্টি কেন খেলেন?
এই সরকার পদত্যাগের জন্য।
সরকার না স্বৈরা শাসক?
হ্যাঁ,
স্বৈরা শাসক ছিলেন না সরকার ছিলেন?
স্বৈরা শাসকই বলা যায়।
তিনি কি আপনাদের ভোটে নির্বাচিত ছিলেন?
না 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 না, আমাদের
হ্যাঁ, যে তিরিশ বছর আগে মারা গেছে তার ভোটে সে নির্বাচিত ছিলেন।
না, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, তার তার বাবা তার বাবা তার যাকে বলা যায়।
তা দর্শক আপনারা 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 দেখতে পেলেন তার বাপ পঞ্চাশ বছর আগে যে দেশ স্বাধীন করে গিয়েছেন, তার সেই পৈতৃক ভিটা থেকে তিনি আজকে সসম্মান নিয়ে কাপড় পরিহিত অবস্থায় তিনি দেশ থেকে পালিয়েছেন। এখানে প্রবাসী ভাই রয়েছে, ভাই আপনার কাছ থেকে কিছু জানতে চাই।
অবশ্যই অবশ্যই।
আমরা তো আগেই বলে দিছি যে তোমরা দেশ স্বাধীন করো, দেশ সংস্কার করার দায়িত্ব প্রবাসীদের। ইনশাল্লাহ আমরা আজ থেকে ব্যাংকে আবার টাকা পাঠাবো এবং দেশ আজকে শুরু শুরু হয়ে যাবে, ঠিক আছে ইনশাল্লাহ।
রেমিটেন্স আজকে থেকে শুরু হবে।
দর্শক, এখানে রেমিটেন্স যোদ্ধারা যে সবচাইতে বড় ভূমিকা রেখেছেন ছাত্রদের সঙ্গে, সেটি আমরা আপনাদেরকে দেখালাম। এখানকার তরুণ প্রজন্মের যে ছাত্ররা, তারা কিন্তু মিষ্টি বিতরণ করছে। এই তিরিশ বছর আগে যেই লোক মারা গিয়েছে তার ভোটে নির্বাচিত ছিলেন যে সরকার, তিনি কিন্তু কাপড় পরিহিত অবস্থায় সম্মান নিয়ে পালাতে বাধ্য হয়েছেন। আর কিছুক্ষণ দেরি হলেই হয়তো বা তার পরনে কোনো কাপড় থাকতো না। সেই বাঙালি জাতি যাদের রক্তক্ষরণ হয়েছে, ঢাকার রাজপথ, রংপুরের রাজপথ, যেই কালো রাস্তা পিচ ঢালাই, যে পিচ ঢালাই কালো রাস্তা ভাইদের রক্তে লাল হয়েছিল, সেই ভাইদের রক্ত কিন্তু বৃথা বৃথা যেতে দেয়নি। এই তরুণ প্রজন্মের ছাত্র আন্দোলন কিন্তু সফলতার দেখা পেয়েছেন।
অলরেডি মানুষের মুখে চলে আইছে মিষ্টি, ঠিক আছে।
যে ভাইদের রক্তে লাল হয়েছিল রাজপথ, তারা কিন্তু সেই রক্ত বৃথা যেতে দেয়নি। আপনাদের কাছে কিছু জানতে চাই, কেন আপনারা এই মিষ্টি বিতরণ করলেন?
স্বাধীনতার মিষ্টি, খুশি খুশির কারণে মিষ্টি হয়।
কি কি কারণে এত খুশি আপনারা?
শেখ হাসিনার পতন।
শেখ হাসিনার পতন।
গাইস, এরা মিষ্টির পাগল না, এরা যে তাদের ভাই ব্রাদার যে জয় হয়েছে, স্বাধীন হয়েছে, বাংলাদেশের দ্বিতীয়বার যে স্বাধীন হয়েছে, এর জন্যই তারা মুখে মিষ্টি হয়ে গেছে, তাদের
দর্শক, আপনারা দেখতে পেলেন অতীতে কিন্তু বাঙালি জাতি যে ছাত্র আন্দোলন করে তারা সফলতা পেয়েছিল, আজও কিন্তু পঞ্চাশ বছর পরে কিন্তু তারা ছাত্র আন্দোলন করে আবারও সফলতা পেয়েছেন। শুধু এখানেই নয়, শুধু এখানেই নয়, পুরো বাংলাদেশেই কিন্তু পুরো পুরো বাংলাদেশেই কিন্তু এই আনন্দ মিছিল হচ্ছে, মিষ্টি বিতরণ হচ্ছে। আচ্ছা, আপনি কিছু বলুন, আপনার কাছ থেকে কিছু জানতে চাই।
এই যে ও গোয়ালন্দ থানার ছাত্রলীগ ছিল, ছাত্রলীগের নেতা ছিল।
না না, বলো।
ও বুঝলাম না ওর ধরা হয়েছে কিসের জন্য।
হ্যাঁ, বলো বলো বলো।
ও গোয়ালন্দ থানার মধ্যে একজন খুবই ক্ষুদ্রতম একজন নেতা ছিলেন।
ছাত্রলীগের সদস্য।
তো যেদিন থেকে এই আন্দোলন শুরু হয়েছে সেদিন থেকে সে আমার কাছে দাবি করছে, ভাই আমি ছাত্রলীগ মানি না, আমি ছাত্রলীগ,
এ- এ- এইটা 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 কি আপনার সত্য এই ঘটনাটা?
আমার ছাত্র আগে তারপরে লীগ। অবশ্যই সত্য।
অবশ্যই সত্য, এ সেজন্য বলছি যে
আপনি আপনি কি এরপরে আর কখনোই লীগের সঙ্গে জড়িত হবেন?
না না না, আমি ছাত্র, আমি ছাত্র, আমি সাধারণ পাবলিক, কোনো লীগ টিক আমি মানি না।
তাহলে বলবেন কিসের মিষ্টি খাচ্ছেন? হ্যাঁ, হুম, কি কারণে মিষ্টি খাচ্ছেন?
ভাই বিদায় মিষ্টি,
হ্যাঁ,
কালকে সন্ধ্যা আমাকে দিকে দেন, এই যে বড় করে একটা ই করতেছি।
ভাই বিদায় মিষ্টি।
বিজয়ের মিষ্টি। ওকে,
খেলাম এই শয়তান দেশটা চলে গেছে বলে মিষ্টি খেলাম।
কিসের মিষ্টি খাইলেন আপনারা? মিষ্টি খাইছেন, আপনারা খুব খুশি না?
হ্যাঁ হ্যাঁ, খুশি মানে একের খুশি।
আচ্ছা, উনি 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 যে বাংলাদেশের সরকার ছিলেন, নির্বাচন, হ্যাঁ, উনি কি আপনাদের জনগণের ভোটে নির্বাচিত ছিলেন?
পাক্কা শয়তান ছিল, দুরু এলো শয়তান রাইতি ভোট দিয়ে এটা কাম বানা নিয়ে চলে গেছে।
বিশ বছর আগে যে মারা গেছে তার ভোটে নির্বাচিত হয়েছিলেন তিনি।
হ্যাঁ না বোঝা লাগবে, এলো শয়তান, পাক্কা শয়তান। দেশটা গিয়েছে বা দেশের জনগণ খুশি হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ খুশি, আল্লাহ দরবারে লাখ লাখ কোটি কোটি শুকিয়া।
শেখ